হ্যালো, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণী অনুশীলনী 4.2 এর ভাগ করো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশির দ্বারা ভাগ করো। তাহলে আমি 27 থেকে 31 পর্যন্ত সমাধান করাবো। কিভাবে সমাধান করতে হয় দেখো। আগে 27 নম্বরের সমাধান কিভাবে করতে হয় দেখো। 27 নম্বর আছে আমার minus one minus x to the power six, এটা হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি হচ্ছে আমার one minus x plus x square. তাহলে আমি সাজাই লেখছি, যেহেতু এটা হচ্ছে প্রথম রাশি হচ্ছে আমার ভাজ্য, ভাজ্যটা আমি সাজাই লিখছি। তাহলে আমার minus x to the power six plus one, এটা সাজাই লিখছি এলোমেলো করে। আগে x to the power six আমি আগে আনছি, আবার ভাজকটাও আমি সাজাই লিখছি, যেমন এক্স স্কোয়ার তারপর মাইনাস এক্স তারপর প্লাস ওয়ান, আমি সাজাই লিখছি। এবার সাজাই লিখবা। তাহলে আমার আগে ভাজকটা তুলতে হবে। ভাজকটা আছে কি আমার এই x square minus x plus one. তাহলে আমার এটা হচ্ছে যে আমার ভাজক, ভাজ্যটা আছে যে আমার এক্স টু the power six, তারপর এটা minus minus x to the power six, তারপর প্লাস এই ওয়ান। এখন আমি যদি ভাজকের প্রথম পদ ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করি, তাহলে আমি মাইনাস মাইনাস তারপরে x to the power four পাই। আমি যদি রাফ করে দেখাই, যেমন আমার এখানে এক্স স্কোয়ার, আগে এসে x to the power four minus x to the power six, আর আছে যে আমার এই এক্স স্কোয়ার। তাহলে আমার কাটলে আরও সাইডটা এক্স থাকে। তাহলে আমার এই মাইনাসটা minus x to the power four, minus x to the power four দ্বারা যদি আমি টোটাল এই ভাগফল দ্বারা যদি আমি এই ভাজকের টোটাল দ্বারা আমি গুণ করি, তাহলে আমি এই এখানে পাই minus x to the power six, তারপরে এসে যে এখানেও মাইনাস এখানেও মাইনাস, তাহলে এই যে প্লাস, তা আমার ওই যে x to the power five, তারপর আমার এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে এই যে আমার minus x to the power four. এখন আমি যদি বিয়োগ করি, তাহলে আমার এই মাইনাস মাইনাস প্লাস, আর এখানে প্লাস উপরেও প্লাস আছে, তাহলে হয়ে যাবে আমার এটা মাইনাস, এখানে প্লাস উপরেও প্লাস, এখানে মাইনাস উপরে প্লাস আছে, তাহলে হয়ে যাবে আমার প্লাস। এখন আমার এই দুইটা ভ্যানিশ হয়ে যায়, তাহলে আমার থাকে minus x to the power five এবং plus x to the power four, আর এই প্লাস ওয়ানটা আমি এইভাবে নামাই দিলাম লাস্টে, এই যে প্লাস ওয়ান। এখন আবার এই ভাজকের প্রথম পদ ভাজ্যের প্রথম পদ দ্বারা যদি আমি ভাগ করি, এখন আছে মাইনাস পাঁচটা x minus x to the power five, আর এখানে আছে ইয়া এক্স স্কোয়ার। তাহলে আমার এই এক্স স্কোয়ার আর কাটলে আমার আর তিনটা এক্স থাকে, তাহলে আবার মাইনাসটা থাকবে, তাহলে মাইনাস, তাহলে এক্স কিউব। এখন এক্স কিউব দ্বারা এই ভাগফল দ্বারা যদি আমি এই ভাজকের সম্পূর্ণ পদ গুণ করি, তাহলে আমি পাই minus x to the power five এবং এখানে মাইনাস এখানেও মাইনাস, তাহলে আমার মাইনাস, তাহলে মাইনাস মাইনাস আসবে plus, plus x to the power four, এখানে মাইনাস আর এখানে এসেছে আমার প্লাস, তাহলে মাইনাস তারপর এক্স কিউব।
এই এস কিউব। তাহলে আমি যদি বিয়োগ করি, মানে এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে মাইনাস হয়ে যাবে প্লাস, এখানে প্লাস, এখানে প্লাস হয়ে যাবে মাইনাস। তাহলে আমার আর এখানে এস কিউব উপরে নাই, তাহলে আমার এখানে মাইনাস, উপরে প্লাস আছে, তাহলে আমার এই প্লাসটাই হবে। তাহলে আমি এখন যদি এগুলো আমার ভ্যানিশ হয়ে যায়, তাহলে আমার থায় এই এস কিউব, এস কিউব আর প্লাস ওয়ান, এই যে প্লাস ওয়ানটা আমার নেমে গেছে। এখন এই এস স্কয়ার দ্বারা এই এস কিউবের যদি আমি ভাগ করি, ভাজকের প্রথম পদ ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করি, তাহলে আমার হয় প্লাস এক্স। আমি যদি দেখাই, এখানে যে আমি রাগ করে দেখাই, যেমন এই এস কিউব আর উপরে এখানে আছে যে আমার এই এস স্কয়ার, তাহলে আমার কাটাকাটি করলে আর একটা এক্স থাকে, এইটাই আমার ভাগফল। তাহলে এই ভাগফল দ্বারা যদি আমি আবার এই ভাজকের আমি গুণ করি, গুণ করলে আমি পাই এই এস কিউব, এস কিউব, তারপর আমার মাইনাস এস স্কয়ার, তারপর আবার এখানে এক্স আর এখানে এসে আমার ওয়ান, তাহলে আমার প্লাস শুধু এক্স। এখন আমি বিয়োগ করি, এইটা প্লাস এইটা প্লাস হয়ে যাবে মাইনাস, এখানে এস স্কয়ার উপরে কিন্তু নাই, তাহলে আমার উপরে প্লাস আছে, তাহলে আমার হয়ে যাবে এটা প্লাস। আর এখানে এক্স উপরে কিন্তু আমার এস স্কয়ার এক্স নাই, তাহলে আমার হয়ে যাবে এটা মাইনাস, তাহলে প্লাস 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 মাইনাস হয়ে যাবে। তাহলে আমার এইটা এইটা কাটাকাটি, তাহলে আমার এখানে শুধু থাকে আমার এই এস স্কয়ার, এই এস স্কয়ার মাইনাস এক্স আর এই প্লাস এই ওয়ান। এখন এই ভাজকের প্রথম পদ ভাজ্যের প্রথম পদ দ্বারা যদি ভাগ করি, ভাজ্যের প্রথম পদ আছে আমার এস স্কয়ার, ভাজকের প্রথম পদ আছে এস স্কয়ার, তাহলে কাটাকাটি করলে শুধু আমার ওয়ান হয়, তাহলে আমার প্লাস এই ওয়ান, এইটাই এসে আমার ভাগফল। কারণ এই ওয়ান দ্বারা যদি আমি আবার এই ভাজকের গুণ করি, তাহলে আমি পাই এই ওয়ান দ্বারা এস স্কয়ার গুণ করলে আমার এস স্কয়ার, এই ওয়ান দ্বারা এক্স এর গুণ করলে মাইনাস আমার এক্স, এই ওয়ান দ্বারা এই ওয়ানের গুণ করলে আমার প্লাস ওয়ান। এখন যদি আমি বিয়োগ করি, প্লাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আর প্লাসে প্লাসে মাইনাস, তাহলে আমার এটা ভ্যানিশ হয়ে যায় শূন্য। এইটাই আমার ভাগফল। তাহলে অতএব নির্ণয় ভাগফল পাইছি কত? মাইনাস এক্স টু the পাওয়ার 4, তারপর মাইনাস এস কিউব, তারপর প্লাস এক্স, তারপর প্লাস ওয়ান। এইটাই আমার অ্যান্সার। 28 নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতে হয় দেখো। 28 নম্বরটা আছে কি আমার এস স্কয়ার প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে আমার S square minus 8 a b x plus তারপর হচ্ছে 15 এ স্কয়ার বি স্কয়ার, এটা হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি হচ্ছে আমার x minus 3 a b, এটা হচ্ছে আমার দ্বিতীয় রাশি। এই দ্বিতীয় রাশি হচ্ছে আমার ভাজ্য, আর দ্বিতীয় রাশি হচ্ছে আমার ভাজক, আর প্রথম রাশি হচ্ছে আমার ভাজ্য। তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, তাহলে আমার ভাজকটা আছে কি আমার এই x minus 3 a b, আর ভাজ্যটা আছে আমার এই S square minus 8ab এই এক্স, তারপর প্লাস 15, তারপর এ স্কয়ার বি স্কয়ার, এইটি হচ্ছে যে আমার ভাজ্য। তাহলে আমার এই ভাজকের প্রথম পদ ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করা লাগবে। তাহলে আমার এখানে আছে এস স্কয়ার আর এখানে আছে এক্স আর এখানে আছে এস স্কয়ার। তাহলে আমার কাটাকাটি গেলে আমার এই এক্স হয়। ভাগফল কি হয়, যেমন এখানে যদি তুলি এই এস স্কয়ার আর ভাজক আছে যে আমার এই এক্স, তাহলে কাটাকাটি করলে আর একটা এক্স থাকে, তাহলে আমার এটি হচ্ছে যে আমার ভাগফল। আর এই ভাগফল দ্বারা যদি আমার ভাজকের আমি গুণ করি, একই নিয়মের সব কিন্তু, এই ভাগফল দ্বারা ভাজকের দুটো রাশি যদি আমি গুণ করি তাহলে আমি পাই এই এস স্কয়ার, তারপর এখানে এসে যে প্লাস এখানে মাইনাস, তাহলে মাইনাস, তাহলে আমার 3ab এই এক্স, তাহলে আমি এখানে যদি বিয়োগ করি তো বিয়োগ করলে আমার এখানে প্লাস এখানে প্লাস মাইনাস, এখানে প্লাস এখানে মাইনাস এখানে মাইনাস হয়ে যাবে প্লাস। এখন তাহলে আমার এইটা S square S square vanish হয়ে যায়, তাহলে আমার 8 এসে যে আমার মাইনাসের আর 3 এসে যে আমার প্লাসের, তাহলে আমার তাহলে 8 গুণে 3 গেলে আমার থাকে মাইনাস 5, 5ab এই এক্স, এই যে প্লাসটা প্লাস, এখন আমি এটি নামাই ফেলাম 15 এ স্কয়ার বি স্কয়ার। এখন আবার এই ভাজকের প্রথম পদ ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করা লাগবে। তাহলে ভাগ করলে আমার দেখো আমি যদি ভাজ্যের প্রথম পদ তুলি মাইনাস 5ab এই এক্স, আর ভাজকের প্রথম পদ আছে শুধু আমার এই এক্স, তাহলে এইটা এই এক্স আর এই এক্স কাটাকাটি যাবে, তাহলে আমার থাকে মাইনাস 5ab, তাহলে মাইনাস 5ab, এইটি হচ্ছে আমার ভাগফল। একই কথা ভাগফল দ্বারা আবার এই ভাজকের দুটো রাশি দ্বারা গুণ করতে হবে, গুণ করলে আমার পাই আমার মাইনাস 5ab এই এক্স, এখন আবার এখনো মাইনাস এখনো মাইনাস, তাহলে মাইনাস মাইনাস এই যাবে প্লাস 3 5 15, এই 15 এখানে এ বি এখানেও এ বি, তাহলে আমার এ স্কয়ার বি স্কয়ার হয়ে যায় এ স্কয়ার বি স্কয়ার। তাহলে আমি এখন যদি বিয়োগ করি তাহলে আমার এই মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস, আবার এই প্লাসে প্লাস হয়ে যাবে মাইনাস, তাহলে আমার সম্পূর্ণটাই কাটাকাটি যায়। তাহলে এটাই আমার অ্যান্সার। অতএব নির্ণয়ে ভাগফল পাইছি যে আমার x মাইনাস 5ab, এইটাই আমার অ্যান্সার।
29 নাম্বারটা কিভাবে সমাধান করতে হয় দেখো। 29 নাম্বারটা আছে কি, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তাহলে প্রথম রাশি হচ্ছে আমার S cube Y minus two S square Y square, তারপর প্লাস, তারপরে এ এক্স ওয়াই, এটা হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি হচ্ছে আমার S square minus two X Y plus A, এটা হচ্ছে আমার দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, তাহলে দ্বিতীয় রাশি হবে আমার ভাজক, ভাজকটা হবে আমার কি এই এস স্কয়ার মাইনাস টু এই এক্স ওয়াই প্লাস এই এ, এইটা হচ্ছে যে আমার কি ভাজক, আর ভাজ্য হচ্ছে যে আমার প্রথম রাশি। তাহলে আমার এস কিউব তারপর ওয়াই মাইনাস টু এই এস স্কয়ার ওয়াই স্কয়ার তারপর প্লাস তারপর এ এই এক্স ওয়াই, এইটি হচ্ছে যে আমার ভাজ্য। তাহলে আমার ভাজকের প্রথম পদ ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করবা। তাহলে আমার ভাজকের প্রথম পদটা আগে উঠাবো রাফ করার জন্য, তারপর এস কিউব ওয়াই, আর ভাজকের প্রথম পদ হচ্ছে আমার এই এস স্কয়ার, এখানে এস স্কয়ার আর এখানে এস কিউব, তাহলে আরো দুইটা এখানে তিনটা করে আরেকটা কাটলে দুইটা কাটলে আর একটা এক্স থাকে, আর এখানে আছে ওয়াই। তাহলে আমার ভাগফল হইবে কি এই এক্স আর এই ওয়াই, কারণ এই ভাগফল দ্বারা ভাজকের সবগুলো পদ করে আমার কি করতে হবে, গুণ করতে হবে কিন্তু। তাহলে আমি যদি গুণ করি এই এক্স ওয়াই দ্বারা যদি এক্স স্কয়ারে গুণ করি তাহলে আমি পাই এই এস কিউব ওয়াই, আবার এক্স আর ওয়াই দ্বারা যদি আমি এটার গুণ করি তাহলে আমার এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে মাইনাস টু, যেহেতু এখানে এক্স এক্স ওয়াই এখানে এক্স ওয়াই, তাহলে আমার হইবে এই এস স্কয়ার ওয়াই স্কয়ার, আর এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে আমার প্লাস এখানে এ লিখলাম আমি এ, এখানে এক্স ওয়াই এখানে নাই, তাহলে আমি লিখলাম এই এক্স ওয়াই, তাহলে আমার সবগুলোই মিলে গেছে। তো আমি যদি এখন চিহ্ন বিয়োগ করি তাহলে চিহ্ন পরিবর্তন করা লাগবে, তাহলে আমার প্লাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আবার প্লাসে প্লাসে মাইনাস, তাহলে আমার একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, এটাই বাক্সের শেষ, এইটাই আমার ভাগফল। তাহলে অতএব নির্ণয়ে ভাগফল যে আমার এই এক্স ওয়াই, এটাই আমার অ্যান্সার। 30 নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতে হয় দেখো। 30 নম্বর আছে কি আমার প্রথম রাশি আছে যে আমার এ স্কয়ার তারপর BC plus B square C A plus C square A B, এটা হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি যে আমার A plus B plus C, এটা হচ্ছে আমার দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, তাহলে আমার দ্বিতীয় রাশি হিসেবে আমার ভাজক, ভাজকটা আমার A plus B plus C, এটা হচ্ছে ভাজক। আর ভাজ্য রাশি যে আমার A square B C plus B square C A plus C square A B. তাহলে আমি এখন যদি প্রথম ভাজকের প্রথম পদ ভাজ্যের প্রথম পদ যদি ভাগ করি, ভাজ্যের প্রথম পদ আগে তুলবা, তাহলে আমার আছে এ স্কয়ার তারপর বি সি, আর ভাজকের প্রথম পদ আছে আমার এ, তাহলে আমি এই এ আর এখানে আছে এ স্কয়ার, তাহলে আমার আর একটা এ থাকে, তাহলে এ বি সি, তাহলে ভাগফল হবে কি আমার এ বি সি। এখন এই ভাগফল দ্বারা ভাজকের তিনটা রাশিরে কি করতে হবে, গুণ করতে হইবে, কিন্তু তিনটা রাশিরে, এই তিনটা রাশিরে গুণ করতে হইবে। তাহলে আমি যদি গুণ করি, এখানে এ বি সি আর এখানে আছে যে আমার প্রথম রাশিতে এ, তাহলে আমার এ এ, তাহলে আমার এখানে এ একটা এখানে একটা এ, তাহলে আমার দুইটা এ হয়ে গেছে। আবার দ্বিতীয়, আবার যেহেতু আমার এখানে প্রথম রাশিতে এ এ দুইটা এ হয়ে গেছে, কিন্তু এ বি সি নাই প্রথম রাশিতে, তাহলে আমার এ বি সি নামাই ফেলাম, ভাগফলে যেহেতু আছে এই জন্য নামাই গেছে। আবার এখন যদি এই দ্বিতীয় পদ দিয়ে দেখাই আমি, এখানে আছে বি আর এখানেও আছে যে আমার বি, তাহলে আমার বি স্কয়ার হইবে, এই যে বি স্কয়ার প্লাস এই বি স্কয়ার, কিন্তু আমার এখানে এ আর সি আছে, কিন্তু এখানে আর এ আর সি নাই, তাহলে যেহেতু ভাগফলে এ আর সি আছে তাহলে আমার এ সি নামে যাইবে। এখন আমার এই তৃতীয় পদ যদি আমার এখানে সি, আবার এখানেও কিন্তু সি আছে, তাহলে সি স্কয়ার হয়ে যাবে প্লাস সি স্কয়ার, যেহেতু এখানে একটা সি এখানে ভাগফলে একটা সি, দুইটা সি স্কয়ার হয়ে গেছে, দুইটা সি, কিন্তু আমার এখানে আর এখানে বি এ আর বি নাই, কিন্তু ভাগফলে এ বি আছে, তাহলে আমার এই এ বি ভাগফলেরটাই এখানে নেমে যাবে। এখন যদি আমি বিয়োগ করি, এই প্লাসে প্লাসে মাইনাস, প্লাসে প্লাসে মাইনাস, প্লাসে প্লাসে মাইনাস, তা সবগুলোই কাটাকাটি যায়, ভ্যানিশ হয়ে গেছে। তাহলে এইটাই আমার অ্যান্সার। অতএব নির্ণয়ে ভাগফল এসেছে আমার এ বি সি, এইটাই এসেছে আমার অ্যান্সার। 31 নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতে হয় দেখো। 31 নম্বর প্রথম রাশি এসে কি আমার S square X, A square X minus 4 A X plus 3 A S square, এটি হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি হচ্ছে আমার A plus 3 X minus 4, এটি হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, তাহলে আমার দ্বিতীয় রাশি হিসেবে আমার ভাজক আর প্রথম রাশি হিসেবে আমার ভাজ্য। তাহলে আমার ভাজকটাকে তুলতে হইবে, ভাজকটা হচ্ছে আমার এ প্লাস 3 এই এক্স মাইনাস 4। তাহলে আমার প্রথম রাশি এসেছে আমার এ স্কয়ার, তারপর এক্স মাইনাস 4 এ এই এক্স প্লাস 3 এই এ এস স্কয়ার।
এখন আমি ভাজকের প্রথম পদ ভাজ্যের প্রথম পদ দ্বারা যদি ভাগ করি, ভাজ্যের প্রথম পদ আগে তুলবা, যেমন আমার এ স্কয়ার এই এক্স, আর ভাজকের প্রথম পদ এ আমার এ, তাহলে এখানে একটা এ আর এখানে দুইটা এ, তাহলে একটা কাটলে আরো একটা থাকে, তাহলে আমার এই এ আর এক্স, এই এ আর এই এক্স, এইটি এসেছে আমার, সরি এক্সটা ভালো হয় নাই, এই এক্স, এ আর এক্স এসে আমার ভাগফল। এই ভাগফল দ্বারা যদি আমি এখন আবার এই ভাজকের তিনটা পদ দ্বারা যদি আমি গুণ করি, গুণ করলে আমার কি পাই, এখানে এ এখানে এ, তাহলে আমার দুইটা এ, তাহলে আমার এই এ স্কয়ার, এখানে এক্স কিন্তু প্রথম পদে এক্স নাই, এই জন্য এক্স নামিয়ে গেছে। এখানে এ এক্স আর এখানে আছে থ্রি এক্স, তাহলে আমার এখানে হইবে এই জায়গায় আছে কিন্তু থ্রি এক্স, তাহলে আমার এখানে প্লাস এখানে হলো প্লাস থ্রি এ, এখানে দুইটা এক্স, তাহলে আমার এক্স স্কয়ার, আবার এখানে এ এক্স, আবার এখানে আছে যে আমার ফোর মাইনাস, তাহলে মাইনাস এই ফোর এই এ এই এক্স, একটু সাজাই রাখতে হবে, এই রাশিটা একটু আগে আনতে হবে, থ্রি থ্রি এ এক্স স্কয়ার। এখন যদি আমি বিয়োগ করি তাহলে আমার প্লাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আবার প্লাসে প্লাসে মাইনাস, তাহলে আমার সবগুলোই ভ্যানিশ হয়ে যায়। তাহলে আমার এইটাই এসেছে আমার অ্যান্সার। অতএব নির্ণয়ে ভাগফল এসেছে আমার এ এক্স, এইটাই আমার অ্যান্সার। এ এক্স এসেছে আমার ভাগফল।